আজ MV M খান-7 লঞ্চে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে প্রথম ট্রিপ যাত্রী নিয়ে। আর আজকে 29 তারিখ, 28 রমজান। তো আজকে প্রচুর যাত্রী। তো দেখি আজকে প্রথম দিন হিসেবে এম খান-7 লঞ্চ তার প্রথম ট্রিপে কীরকম যাত্রী পেল বরিশালের। তো এটা হলো ডেকে ঢুকতেছি। আর ডেকের ভাড়া 400 টাকা করে। আর নতুন লঞ্চ হিসেবে নতুন লঞ্চ ঈদের ট্রিপ খুব ভালো যাত্রী পেল। সো ডেকে পা ফেলার জায়গা নেই। আর হাতের কাছেই তারা লাইফ বয়ে দিল, হাতের কাছেই। নতুন লঞ্চ, লাইটিংও বেশ চকচক করতেছে। তো নিচতলার ডেক একদম হাউসফুল। আর ডেকের যাত্রীদের জন্য ডেক স্পেসে চার্জিং পোর্টের ব্যবস্থা আছে, তবে অবশ্যই ফোন চার্জটা নিজ দায়িত্বে দিবেন। আর আছে একটি চায়ের দোকান। তো দ্বিতীয় তলার ডেকটা দেখাই, দ্বিতীয় তলায় কীরকম যাত্রী পেলো। তো আমি পুরো লঞ্চটা আজকে ঘুরিয়ে দেখাবো। তো চলে আসলাম দ্বিতীয় তলায়। ঈদের মানুষ গিজ গিজ করতেছে একদম পুরো লঞ্চে, ফাঁকা জায়গায় নেই বললেই চলে। সো আপনাদেরকে একটু দ্বিতীয় তলায় দেখাবো, দ্বিতীয় তলা তৃতীয় তলার কেবিন এরিয়া। তো চলে আসলাম তাদের দ্বিতীয় তলায়। এটা হলো দ্বিতীয় তলার ফ্রন্ট ডেক। আর এ হলো সিঁড়ি। যাত্রী ভালোই, একদম হাউসফুল। নতুন লঞ্চ, যাত্রী অনেক ভালোই পেল ঈদের বাজার। আর দ্বিতীয় তলার যে কেবিন এরিয়া, কেবিন এরিয়ার বারান্দা তো দেখতে পাচ্ছেন যাত্রী। তো সবাই কষ্ট করেই ঈদ উদযাপন করতে যাচ্ছে পরিবারের সাথে।
সো এটা হলো কেবিন লবি, আর এগুলো হলো সব এসি কেবিন। আর এটা হলো তিনতলায় ওঠার সিঁড়ি। দেখতে পাচ্ছেন যে সিঁড়িতেও জায়গা নিয়েছে, একদম সিঁড়ির সামনেও জায়গা নিয়েছে যাত্রীরা। কিছু করার নেই, যেতে হবে তাদেরকে। আর চলে এসেছি তৃতীয় তলায়। তৃতীয় তলার এটা হলো রিভার সাইড কেবিন এরিয়া। আর এটা হলো তৃতীয় তলার ফ্রন্ট ডেক। আজকে অনেক ব্যবসা করো, হ্যাঁ দেখতে পাচ্ছেন অনেক যাত্রীদের কাছে হাত পাখা, তারা হাত পাখার মাধ্যমে একটু গরম তাড়ানোর চেষ্টা করতেছে, প্রচণ্ড গরম। আর এটা হলো চারতলা যাওয়ার সিঁড়ি তিনতলা থেকে। সো চারতলার কেবিন লবির ভিতরেও অনেক যাত্রী। সো চারতলার যে রিভার সাইড কেবিনে, সে রিভার সাইডেও প্রচুর যাত্রী, মানে ঈদের যাত্রীতে একদম পরিপূর্ণ এম খান-৭। তো আশা করি লঞ্চটি সবসময় ব্যবসা সফল হবে বরিশাল রুটে। সো ইনশাল্লাহ ঈদের ভিড়ভাট্টা শেষ হলে এম খান-৭ লঞ্চে ভ্রমণের একটি ফুল ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। তো চলে আসলাম ছাদে, ছাদেও অনেক যাত্রী দেখতে পাচ্ছেন, একদম টপ ছাদেও যাত্রী উঠতেছে।
পাইছিলেন ভাই? করবো যাত্রী নাই তো। ক্লান্ত বয়স, খুব টায়ার্ড, শরীরে ঘাম টাম ছুটে লাগছে।
একটা বড় নামাইতে বাইরে থেকে বড় সাইজের সাথে একটু বেশি
আছে ওটার মধ্যে ডিএসএলআর লাগানো যাবে, প্রয়োজন এগ্রিকালচার।
তো মারামারি হয় কতক্ষণ পরে পরে। এই যাত্রী যাত্রী মারামারি লাগে, লঞ্চের স্টাফের লগে মারামারি।